নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। Being life with Jhinuk channel যারা দেখেন তারা জানেন যে আমার চ্যানেলে আমি লাইফস্টাইল ব্লগ করি। প্রত্যেক দিন আমার জীবনের রোজনামচা আমি আপনাদের সাথে শেয়ার করি। কিন্তু আজকে মনে হলো যে একটা একটু অন্য ধারার ব্লগ করা যেতে পারে। আমি আমার সাথে যারা নিয়মিতভাবে জুড়ে রয়েছেন তারা জানেন যে আমি খুব রূপোর গয়না ভালোবাসি, খুবই। রূপোর গয়না হালফিলের দিনে খুবই পপুলার হয়েছে বা লোকে এটার কথা ভাবছে, কিন্তু এইটা যবে থেকে চালু হয়েছে তার বহু আগে থেকে আমি রূপোর গয়না ভীষণ পছন্দ করি। আমরা খুব ঘন ঘন পুরী যাই এবং মানে একটা সময় তো যেতাম, ইদানিং বরং একটুখানি সেটা কমে গেছে, কিন্তু পুরীতে যাওয়ার আমার অন্যতম একটা প্রধান উদ্দেশ্য তো অবশ্যই জগন্নাথ দেব দর্শন, সমুদ্র স্নান, এবং আরেকটি অন্যতম প্রধান কারণ সেটা হচ্ছে ফিলিগ্রি সিলভারের জুয়েলারি কেনা। আমার ব্লগে মোটামুটি দু হাজার একুশ সালেও একবার একটা পুরী থেকে কী কী কিনেছি সেরকমভাবে একটা ব্লগ করেছিলাম, জুয়েলারি ব্লগ। তো এবারে সামগ্রিকভাবে নয়, আমি যেহেতু দু হাজার তেইশ থেকে আমি বলে যাচ্ছি যে আমি সিলভারে, আপনাদেরকেও বলছি, আমি নিজে তো কিনবই সেরকম ভাবছিলাম। তো তারপরে দু হাজার চব্বিশের একদম ওই নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ থেকে আমি মোটের ওপর বলি যে আমি দু হাজার পঁচিশ সালে রূপোর জুয়েলারি কিনবো। কারণ শুধু যে পছন্দ সে তো প্রথম প্রথম কারণ, দ্বিতীয় কারণ হচ্ছে শুধুই যে পছন্দ সেটা নয়, কারণ জানেন না তাদের উদ্দেশ্যেই বলা, আমার হাজব্যান্ড তিনি পেশায় অধ্যাপক, তার আরেকটি দিক রয়েছে, তিনি বিনিয়োগ বিশেষজ্ঞ বলতে পারেন। তিনি আমাকে বহুদিন থেকে বলছেন যে দু হাজার তিরিশ সালের মধ্যে মধ্যবিত্তের হাতের নাগালের বাইরে চলে যাবে রূপো। তো আমার এমনিতেই সেটা পছন্দ ছিল, তারপরে আবার যখন এইটা মাথায় মোটামুটি ঢুকে গেল, আমি তখন ঠিক করেছিলাম একেবারে পয়লা জানুয়ারি থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমি রূপোর গয়না বেশ কিছু করে অবশ্য অবশ্য অবশ্যই কিনবো। আমি দু হাজার পঁচিশে আমার যারা নিয়মিত বন্ধু তারা জানেন, বছরভর ব্লগ ফলো করেছেন, আমি মাঝে মধ্যেই টুকটাক করে টুকটাক করে কিনেছি। সবটুকু যে আজকে দেখাতে পারছি তা না, তবে মেজরিটি দেখানোর চেষ্টা করছি। কিছু জিনিস দেখানো যাচ্ছে না কারণ সেগুলো এই মুহূর্তে আমার হাতের কাছে নেই। মেয়ের জন্য মূলত কেনা, আমার নিজের জন্য কিন্তু কেনা রয়েছে। আর আমার একটা জিনিস হচ্ছে সেটা হচ্ছে আমি খুব হেভি, খুব জাবড়া দেখতে জিনিসপত্র একদম পছন্দ করি না। একটু স্লিক হবে, একটু স্মার্ট হবে, সেরকম জিনিসই আমার খুব বেশি পছন্দের। সেজন্য আমার জিনিসপত্রগুলোও কিন্তু মূলত সেই রকমই। আমার রূপোর গয়না পছন্দের যেটা বৃত্তান্ত সেটা কবে থেকে জানেন? যখন আমি একদম ছোট ছিলাম, আমাদের বাড়িতে যে গৃহকর্ম সহায়িকারা ছিল তারা, তাদের মেয়েরা সবাই না ওই কানে সাদা সাদা রূপোর দুল পরতো, আমার এত ভালো লাগতো দেখতে। কিন্তু সেই সময়টায় বাবা মার এই ব্যাপারটাতে খুব একটা সাপোর্ট ছিল না। তারা খুব একটা যে বিরোধিতা করেছেন এমনটা নয়, কিন্তু কোথাও না কোথাও তাদের মনে হয়েছে ঠিক আছে, তারা হয়তো বা সোনাটা এফোর্ড করতে পারেন, তাই জন্য। আর ওই বয়সে আমাদের খুব একটা যে মতামত আমরা খুব একটা দিয়ে উঠতে পেরেছি এমনটাও নয়। তারপরে বিবাহ পরবর্তীকালে আমরা যখন এই বাড়িতে এলাম, তখন আমার শাশুড়ি মা রূপোর গয়নার ব্যাপারে অতটাও ইয়ে ছিলেন না, আর বাড়ির একমাত্র পুত্রবধূ, তিনি সোনাই পরবেন এরকম একটা ব্যাপার ছিল। তো যত সংসার অভিজ্ঞতা বেড়েছে, সংসারে নিজের মতামত একটা এসেছে, তারপর থেকে আমি রূপো কিনতে শুরু করি। আমার হাজব্যান্ডও টুকটাক করে এ ব্যাপারে তার প্রচ্ছন্ন একটা সমর্থন ছিল। তো সব মিলিয়ে মিশিয়ে এখন যে আমি আবারও বলছি, সামগ্রিকভাবে আমার সিলভার জুয়েলারি কালেকশন এটা নয়, কেবলমাত্র সেটুকুই যেটুকু আমি দু হাজার পঁচিশে কিনেছি। তাহলে চলুন শুরু করা যাক।
প্রথম যেটা দিয়ে শুরু করছি সেটা হচ্ছে আমার মেয়ের মাথার একটা টিকলি।
এটা আপাতত সিম্পল দেখতে হলেও মাথায় ঠেকালে ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই দুটো মাথার কাটা কিনেছি, তবে একটা দু হাজার পঁচিশে আর একটা দু হাজার চব্বিশে, কিন্তু কোনটা পঁচিশে কোনটা চব্বিশে আমার ঠিক মনে পড়ছে না, সেজন্য আমার মনে হলো যে না দুটোই দেখিয়ে দিই। আমার যতদূর মনে পড়ছে এইটি সম্ভবত এটি সম্ভবত পুরী থেকে কেনা হয়েছে। এই যে এটা, এটা সম্ভবত দু হাজার চব্বিশে হতে পারে, আর ঠিক মনে পড়ছে না আসলে, যার ফলে আমার মনে হলো দুটোই আপনাদের দেখিয়ে দিই। দুটোই অসম্ভব সুন্দর এবং সূক্ষ্ম কাজ। আমার মাথার কাঁটা আরও অনেকগুলো কেনবার ইচ্ছা রয়েছে, ইনফ্যাক্ট আছেও, কিন্তু দু হাজার পঁচিশ যেহেতু সেহেতু আমার মনে হলো এই দুটোর মধ্যে কনফিউশন যেহেতু, তাই এই দুটোই দেখালাম। এখন যেটি দেখছেন সেটি আমি আমার মেয়েকে কিনে দিয়েছি, একটা মান্তাসা। এটা আমি কিনেছিলাম হাওড়া থেকে, এসবি জুয়েলার্স বলে একটা, নামটা ভুল বলছি কিনা কে জানে, সম্ভবত এসবি জুয়েলার্স ওদের নামটা, একদম হাওড়ায় ওই কদমতলার ওখানটাতে। আমার খুব পছন্দ হয়েছিল, আমার মেয়ের হাতটা খুব সরু তো, যার ফলে এটা ওর হাতে ভালো লাগছিল, সেজন্য এইটাই ওকে কিনে দিয়েছিলাম। এটা ও পরেছে, ওর হাতে খুব সুন্দর মানায় ও এটা, যার ফলে এটা ওকে কিনে দেওয়া হয়েছিল। এইটি হচ্ছে চোকার, গয়নাগুলোর নাম হয়তোবা একটু এদিক ওদিক হতে পারে, তো আমি এটাকে চোকার বলেই জানি। এটা আমি লোকাল একটা জুয়েলারি শপ থেকে কিনেছি। তো আমি ইয়েটাকে সরিয়ে দিয়েছি, ওই যে কী বলে টর্সেলটা, সেটা দিলে দেখাতে একটু সুবিধা হচ্ছে, তা সেটা আমি সরিয়ে দিয়েছি। তো এখন এইটা আমি কিনেছি হচ্ছে আমার মেয়ের জন্য, একটু চওড়া তথা একটু ভারী কাজের মধ্যে এই জিনিসটাই বোধহয় আমার কেনা রয়েছে। আর বাদ বাকি সবই স্লিক এবং সবই আপনারা দেখেই বুঝতে পারবেন সেটা। তবে এটা মোটামুটি গলাটা ভরাট থাকছে আর দেখতেও এটা খুব ভালো লাগছিল, তো যার ফলে এটা তখন আমার কেনার মনে হয়েছিল যেটা আমি কিনি। তো আপনাদের কেমন লাগছে ডিজাইনটা একটু জানাবেন। এটি হচ্ছে আমি আমার জন্য কিনেছি একটা ব্রেসলেট পলা। এগুলো তো এখন খুবই উঠেছে, আপনারা হয়তোবা অনেকের বাড়িতেই আছে, ইনফ্যাক্ট হয়তো আমার যারা দেখছেন তারা বেশিরভাগই এই জিনিসটা সংগ্রহ করেছেন। তো আমার কাছে ঠিক এই এক জোড়া ছিল না, তো আমি এইটা নিজের জন্য কিনেছি এবং এটা খুব সম্প্রতি আমার কেনা হয়েছে।
এইটি নেকলেস, এটাকে সম্ভবত চাটাই নেকলেস বলে। তো এটা আমি আমার মেয়ের জন্য কিনে দিয়েছি হাওড়ার সেই জুয়েলারি হাউস থেকে। এটার নাম দেখলাম এসবি জুয়েলার্সই। তো এটা আসলে স্লিক, আর আমার মেয়ে খুব একটা ওই জাঁকজমকপূর্ণ বা খুব মোটা খুব হেভি এগুলো খুব একটা পছন্দ করে না। আর ওর একটু রোগা আবারও বললাম, তো ওর গলাতে এটা না একদম মানে খুব সুন্দরভাবে মিশে থাকছে। আর এটা না খুব ওয়েস্টার্ন ড্রেসের সঙ্গেও খুব ভালো যায়, শাড়ির সঙ্গে তো দুর্দান্ত লাগেই, তার সাথে সাথে পাশ্চাত্য পোশাকের সঙ্গেও ভালো লাগছে দেখতে। সে সমস্ত কিছু ভেবেই এটা কিনে দেওয়া। তো এটা আমার খুবই পছন্দের একটা জুয়েলারি। তো এটার সঙ্গে একটা কানের দুলের সেটও রয়েছে। এটা হচ্ছে নেকলেস আর কানের দুলের সেট। আমি কানের দুলটা সে সময়টা নিতে চাইনি, কিন্তু ওরা দুল ছাড়া বিক্রি করবে না, তাই জন্য দুলটাও নিতে হয়েছে। তো ঠিক আছে, কানের দুলের সাথে ও খুব একটা পরে না আমার মেয়ে, এমনি আর আরও এদিক ওদিক যে দুল আছে সেগুলো দিয়েই পরে, মানে রূপোরই অন্য দুলগুলো দিয়েই পরে। তো কিন্তু এটা সেট এবং দেখলে ভালোই লাগবে, পরলেও খারাপ লাগবে না। তো সব মিলিয়ে মিশিয়ে এটা হচ্ছে আমার মেয়ের জন্য কেনা একটা নেকলেস।
এটা একটা চূড়, এটা আমার খুবই পছন্দ হয়েছে। এটা কিন্তু স্লিক, খুব যে একটা মোটা মানে চূড় যেটা আমরা অনেকেই বুঝি তো বিশাল চড়া টড়া, এটা কিন্তু সেরকম নয়। এটা ওই হাওড়ার সেই জুয়েলারি হাউস থেকেই কিন্তু আমার আমার মেয়ের জন্য কেনা। এটা তবে শুধু আমার মেয়েই কিন্তু পরেনি জানেন, এটা যেহেতু খিলেন করা রয়েছে সেহেতু এটা কিন্তু আমিও বহুবার পরেছি, বহু বহুবার পরেছি। এইটি হচ্ছে আমার, এবং এটি হচ্ছে একটা নোয়া, খুব সিম্পল ডিজাইনের একটা নোয়া। এবার দু হাজার পঁচিশে আমি নিজের জন্য সংগ্রহ করেছি। ডিজাইনটা অনেকটা এটা, আর এটার তেমন এদিক ওদিক বিশেষ কারুকাজ নেই। তবে এটা আমি একটা অন্য আর একটা নেবো অন্য ডিজাইনের, একটু লালের দিকে, কারণ এই রঙটা লালেও পাওয়া যাচ্ছিলো। তবে কালোটা দেখে আমার বেশি পছন্দ হয়েছে, তাই কালোটাই নিয়েছি। রোজকার পরার জন্য ওরা বলছিল বটে, তবে আমার অভিজ্ঞতা এটা রোজে পরা নয়, মাঝে মধ্যে এদিক ওদিক এটা ওটার সাথে ম্যাচিং করে পরাই যেতে পারে। তবে জিনিসটা দেখতে খুব সুন্দর লাগে, খুব স্মার্ট দেখতে লাগে। যেটা দেখছেন সেটা হচ্ছে একটা টাই নেকলেস। হ্যাঁ, এটাকে টাই নেকলেসই বলে। এটা খুব মজবুত একটা জিনিস, দেখতে স্লিক হতে পারে, এটা পরলে খুব স্মার্ট লাগে দেখতে। এটা পাশ্চাত্য পোশাক তথা ভারতীয় পোশাক দুরকমভাবেই খুব ভালো যায়। আর কালো রঙের শাড়ির সঙ্গে শুধু এই একটা নেকপিস পরে নিলেই কিন্তু একদম মানে আর কিছু লাগে না। এটা আমি পরিনি, এটা আমার পরবার খুব একটা ইচ্ছেও নেই, এটা আমার মেয়েকেই আমি দিয়েছি, সেই এটা ব্যবহার করবে। এ দুটি আমার, এক জোড়া পলা বাঁধানো, এটাও আমি দু হাজার পঁচিশে সংগ্রহ করেছি।
আচ্ছা, শব্দটা কি ঠিক হচ্ছে? সংগ্রহ করেছি কি ঠিক কথা? হ্যাঁ, নিজের কালেকশনে রেখেছি এটা ঠিক কথা, তবে সেগুলো সবই তো কিনেছি। ঠিক আছে, সংগ্রহ করেছি মন্দ নয়। অন্য কোথাও ছিল, নিজের কাছে নিয়ে এসেছি কারোর কাছ থেকে একটা যথামূল্যে, সেটা এখন আমার নিজের, সেই অর্থে বলছি সংগ্রহ করেছি। এইটি সীতাহার। এটা যেহেতু এরকম পেতে রেখে দিলে দেখানোর ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে না, তাই আমি টার্সেলটা আর খুলিনি। তো এটাও কিন্তু খুব মজবুত, দেখতে সরু কিন্তু জিনিসটা কিন্তু খুবই মজবুত। আর এটাও যদি একটা নেকলেস দিয়ে গলায় পরে নেয় তাহলে খুবই সুন্দর লাগবে দেখতে, আর শুধু একটা পরলেও খুব ভালো লাগবে। এটা আমি আমার মেয়েকে কিনে দিয়েছি একদম দু হাজার পঁচিশ শেষ হওয়ার ঠিক আগ দিয়ে। আমি সবগুলোতে অত মনে রাখতে পারিনি। এটা অ্যাকচুয়ালি বালা, এটা একটা বালা কাম ব্রেসলেট, এটা মণিপুরি একটা ডিজাইন। আমার এটা খুব ইচ্ছা ছিল আমার মেয়েকে একটা মণিপুরি বালা দেওয়ার, তা এটা আমার খুব পছন্দ হলো, সেই জন্যই এটা কেনা। এমনিতে আমি যে সবগুলো গয়নার কত গ্রামটা আছে আমার অত মনে নেই সত্যি কথা, কিন্তু এটা যেহেতু খুব সম্প্রতি কেনা সেহেতু এটা বলতে পারছি এটা বাহান্ন গ্রাম। এটা খুব মজবুত এবং একদম সরি দেখতে স্লিক বটে, হ্যাঁ, আর খিলেন করা রয়েছে, ও যদি পরবর্তীকালে নিজের মতো করে ইচ্ছে করে ব্যবহার করতেই পারবে। এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই জন্যই এটা কেনা। এটা এক জোড়া ছিল, কিন্তু আমি জোড়া কিনিনি, আমি একটা সিঙ্গেল কিনেছি। পরবর্তীকালে যদি ও চায় তাহলে ওকে একটা কঙ্কন করে দেবো, এই মুহূর্তে আর সেটা নয়। এইটি আমার মেয়েকে আমি জন্মদিনে উপহার দিয়েছিলাম। এটা একটা ব্রেসলেট, যেটা আমার মেয়ে সবসময় হাতে পরে থাকতেই সম্প্রতি খুলেছে, তো এইটাও তার দু হাজার পঁচিশেই প্রাপ্তিযোগ হয়েছে। এছাড়াও এটাও কিনেছি, যেদিনকে বালা কিনেছিলাম সেদিনই এটাও আমি আমার মেয়ের জন্যই কিনেছি, তার সাথে সেট করে একটা এই যে আংটিও। আমার এত পছন্দ হয়েছিল এই দুটো। আমার ননদের মেয়ে এসেছিলো, তার জন্য এক জোড়া দুল আর টুকুরের জন্য এক জোড়া দুল দেখে তারপর দেখলাম এটার সাথে সেট করা আংটি রয়েছে। রায়েরটার সাথে আংটি ছিল না, তাই আংটিটা কিনতে পারিনি, কিন্তু এটা যখন পেলাম তখন মনে হলো যে না, হাত ছাড়া করা উচিত নয়। এগুলো সবই কিন্তু স্টার্লিং সিলভার, অর্থাৎ নাইন টু ফাইভ সিলভারের। দু হাজার পঁচিশে আমি সব থেকে বেশি করে যেটা কিনেছি সেটা হচ্ছে আংটি। চলুন সেগুলোই বরং আপনাদের এক এক করে দেখিয়ে দিই।
দু হাজার পঁচিশে যে জিনিসটি হাতে পাওয়ার পর থেকে সে আর খোলেনি, সেটা হচ্ছে পার্থ দাদা আর তার স্ত্রী যে আমাদের পিয়ালি বৌদি, সে যে প্রথম থেকে হাতেই একটা ব্রেসলেট দিয়েছিল, সেটা আমার মেয়ে হাতে পাওয়ার পর থেকে আর খোলেনি। এটা তার হাতে সর্বক্ষণের সঙ্গী। আর সেও রূপো ভালোবাসে, তার হাতে যে এতগুলো আংটি আছে সেগুলো আমি ভুলে গেছিলাম। দাঁড়ান, এগুলোও ভালো করে আপনাদের দেখাই। কিছু কিছু জিনিস দেখাতে পারলাম না, কারণ সেগুলো বাড়িতে নেই। আর এমনিতে কয়েন টয়েন কেনা এগুলো তো ছিল, এগুলো আর দেখানোটা সমীচীন বোধ করছি না, কারণ সে প্রথমত সেগুলো আমার কাছে নেইও। আর মোটামুটি যা কিনেছি তার বেশিরভাগটাই আপনাদের দেখিয়ে দিয়েছি। এ বাড়িতে কিন্তু খুব একটা আমি কানের দুল কিনিনি, কারণ এখন যেটা আমি পরে আছি সেটাও কিন্তু রূপো এবং এটা হচ্ছে ফিলিগ্রি। এটা আমি পুরীর জন্যই অপেক্ষা করে থাকি। জগন্নাথ ধামে গেলে আমি মূলত যেটা কিনি সেটা হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে দুল। কাজেই সেটা আমার খুব পছন্দের এবং অত সূক্ষ্ম কাজের জিনিসপত্র শিলিগুড়ি তথা কলকাতায় পাওয়া হয়তো যাবে, কিন্তু আমি তো শিলিগুড়িতে খুব একটা পাইনি। এই বাড়িতে এই যে কানের টপ দেখলেন সেটা খুব পছন্দ হলো। আমি অপেক্ষা করে আছি কবে জগন্নাথ আমাকে টানবেন, আবার আমি পুরীধামে যাব এবং সেখান থেকে গিয়ে ফিলিগ্রি কানের দুল কিনে আনবো। তাছাড়াও টুকিটাকি এটা ওটা সেটা মাথার কাঁটা ফাটা সেগুলোও খুব ভালো লাগে আমার। তো আমি কেবলমাত্র দু হাজার পঁচিশে যেগুলো কিনেছি এবং কয়েকটা উপহারও, টুপুরের হাতে যেটা দেখলেন সেটা উপহার, আমার একটা আংটি উপহার, এবং ওই আর কি, এই তো বোধহয় উপহার, আর তেমনই মূলত আমি কিনেছি। আর এগুলো কিন্তু আমিই কিনেছি, তাতে আমার হাজব্যান্ডের স্বার্থে যে খুব একটা মানে আমি তার কাছ থেকে আর্থিক সাহায্য নিয়েছি তা না, এটা আমিই কিনেছি এবং আমি কিনে খুব খুশি। বিন্দু বিন্দু করেই তো সিন্ধু হয় বন্ধু। আমি কীভাবে কিনতাম জানেন তো, বেরোতাম, বেরিয়ে ধরুন একটা কিছু মানে টাকা বাঁচলো খানিকটা, দেখলাম যে সাতশো আটশো টাকা মতো বেঁচেছে। সেখান থেকে একটা জুয়েলারি হাউসে ঢুকে স্টার্লিং সিলভারে একটা আংটি কিনে আনলাম। এইরকম করেই কিন্তু আমি টুকটুক টুকটুক করে আংটিগুলো তো দেখলেন অনেকগুলো হয়ে গেছে, সেগুলো কিন্তু মূলত আমি এইভাবেই কিনেছি। আর তাছাড়াও আমি যেহেতু মাথায় এটা নিয়ে রেখেছিলাম এবং আমার কাছে একদম পরিষ্কার স্বচ্ছ একটা ধারণা ছিল যে আমি কী কী কিনতে চাই, সেহেতু আমার এগুলো কিন্তু খুব সুবিধা হয়েছে এই সিদ্ধান্তগুলো নিতে যে এটা এবার কিনলাম, এর পরের বার আমি এইটা কিনবো, এইটা কিনতে আমাকে এতগুলো টাকা জমাতে হবে। সেগুলো যেহেতু আমার কি বলবো মানে মাথায় যেহেতু ক্ল্যারিটি যেটাকে বলে সেটা ছিল, সেহেতু আমি ব্যাপারটাকে খুব সহজেই করায়ত্ত করতে পেরেছি এবং আমি আমার নিজের পারফরমেন্সে খুবই খুশি। আর একটু কিছু হয়তো করা যেত, কিন্তু সে তো আসলে আমার মেয়ে এত ছোটো, এখনও হাত টাতগুলো সরু, তো একটু বয়স বাড়লে ওর একটু পছন্দটাও বাড়বে, পরে যেটা কিনবে সেটা ওর পছন্দ মতোই আমি কিনবো। প্রভিশন খানিকটা করেও রেখে দিয়েছি, আর যদি পছন্দ পরবর্তীকালে ও নিজের মতো করে ও নিজে কিছু করে নিতে চায় করবে, কিন্তু আমার যেটুকু করণীয় মূলত আমি কিন্তু সেটা করে ফেলেছি। আরও কিছু বাকি রয়েছে, কিন্তু আপাতত আমি দেখালাম কেবলমাত্র গয়নাই এবং সেটা দু হাজার পঁচিশে কেনাই। তো কেমন লাগলো আমার ভিডিও প্লিজ জানাবেন বন্ধুরা। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশান বেলটাকে অন করবেন যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।